প্রিয় মাধ্যমিক পরীক্ষার্থীরা, আমরা এখন এই ভিডিওতে আমাদের বিদ্যালয় থেকে দেওয়া টেস্ট পেপারস এর এই 441 পাতার 11 দাগের এই 2 নম্বর জ্যামিতিক প্রশ্নটি বা সম্পাদ্যটি আমরা এখন খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব, ঠিক আছে? তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে প্রশ্নটা একটু ভালোভাবে পড়ি। প্রশ্ন এখানে আমাদের দেওয়া রয়েছে 6 সেমি বাহু বিশিষ্ট একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করো এবং ওই ত্রিভুজটির অন্তর্বৃত্ত অঙ্কন করো। আমাদের এখানে 6 সেমি বাহু বিশিষ্ট একটি প্রথমে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তারপর এই ত্রিভুজটির আমাদের অন্তর্বৃত্ত অঙ্কন করতে বলা হয়েছে। খুবই সহজ অঙ্ক, আমরা খুবই সহজ সরলভাবে আলোচনা করে অঙ্কন করব। তোমরা মনোযোগ সহকারে দেখো, অবশ্যই তোমরা ভালোভাবে বুঝতে পারবে। তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা প্রথমে ত্রিভুজটির 6 সেমির বাহুর পরিমাপটি স্কেল দ্বারা মেপে নিই, ঠিক আছে? দেখো, এই যে শূন্যের বড় দাগ, এটি হচ্ছে মূল বিন্দু, এখান থেকে হিসেব শুরু। এই যে 6-এর বড় দাগ এই পর্যন্ত, এটি হচ্ছে 6 সেমি, ঠিক আছে? এখন আমরা এই খাতার পেজের মাঝে, ঠিক আছে, এখানে আমরা প্রথমে একটি রশ্মি নেব। তো রশ্মিটি আমরা অবশ্যই 6 সেমির থেকে বেশি নেব। দেখো, এই আমরা প্রায় 12 সেমির মতো নিলাম। এই যে বাঁ দিকে বিন্দু, এখানে নাম দেই আমরা বি, ডান দিকে রশ্মির চিহ্ন, বিন্দু করে নাম দেই এক্স। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই 6 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? দেখো, এই যে এভাবে আমরা পেন্সিল কম্পাস দিয়ে 6 সেমির পরিমাপটি নেব, ঠিক আছে? নিয়ে এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এক্স রশ্মির ডান দিকে একটি বৃত্তচাপ কাটবো। এরপর আমাদের কাঁটাটি কিন্তু এই বি বিন্দুতে বসানো রয়েছে, আমরা উপরে একটি বৃত্তচাপ কেটে নেব। এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসাবো, বসিয়ে এই উপরের বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ কেটে নেব। এই আমাদের যেহেতু 6 সেমি বাহু বিশিষ্ট এখানে সমবাহু ত্রিভুজ অঙ্কন করতে বলা হয়েছে, তাই আমরা প্রথমে পেন্সিল কম্পাস দিয়ে 6 সেমির পরিমাপটি নিয়েছি, নিয়ে এই বি বিন্দুতে বসিয়ে ডান দিকে একটি বৃত্তচাপ কেটেছি, এরপর উপরে বৃত্তচাপ কেটেছি। পেন্সিল কম্পাসের কাঁটাটি আমাদের এই বি বিন্দুতেই বসানো ছিল, আমরা ডান দিকে এবং উপরে বৃত্তচাপ কেটেছি, ঠিক আছে? এরপর এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসিয়ে আমরা এই উপরের বৃত্তচাপের উপরে আরেকবার বৃত্তচাপ কেটেছি, ঠিক আছে? এখন দেখো, এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো, এই বিন্দুর নাম দিই আমরা এ, এই বিন্দুর নাম দিই আমরা সি। এখন আমরা স্কেল দ্বারা এই এ আর সি বিন্দু প্রথমে যুক্ত করে দিই, ঠিক আছে? দেখো, এই এরপর আমরা এই এ আর বি বিন্দুও যুক্ত করে দিই। এই যে এটি হচ্ছে 6 সেমি, এই বাহুটি হচ্ছে 6 সেমি, এই বাহুটিও 6 সেমি এবং এই বাহুটিও 6 সেমি।
তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC 6 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজটি অঙ্কন করলাম, ঠিক আছে। এখন আমরা এই ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করব। তো অন্তর্বৃত্তটি অঙ্কন করার জন্য আমরা এই ABC ত্রিভুজের এই বি কোণ আর এই সি কোণ দুটিকে আমরা এখানে প্রথমে সমদ্বিখণ্ডিত করব, ঠিক আছে। বা আমরা এই বি আর সি কোণ দুটির অন্তর সমদ্বিখণ্ডক অঙ্কন করব, ঠিক আছে। তো দেখো, তার জন্য পেন্সিল কম্পাসটি আমরা এই যে এভাবে চিকন করে নেব, নিয়ে প্রথমে সি বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে একটি বৃত্তচাপ কাটবো। এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেলাম এখানে বসাবো। আমরা এই যে উপরে একটি বৃত্তচাপ কেটে নেব। এই পরিমাপটি এই যে এখানে বসাবো, এখানে বিন্দু উৎপন্ন হয়েছে, এখানে বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই। এরপর এই পরিমাপটি আমরা এই বি বিন্দুতে বসাবো, বসিয়ে এখানে একটি আমরা বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই যে এখানে একটি বৃত্তচাপ কেটে নেব, এই। এরপর এই পরিমাপটি এই যে এখানে বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আরেকটি বৃত্তচাপ, এই। এখন এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো এবং এখানেও বিন্দু উৎপন্ন হলো, ঠিক আছে। এখন আমরা প্রথমে সি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে আমরা এদিকে সি কোণের অন্তর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই একইভাবে আমরা এই বি বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে বি কোণের অন্তর সমদ্বিখণ্ডকটি অঙ্কন করব, ঠিক আছে। দেখো এই আমরা তাহলে এই যে বি কোণের অন্তর সমদ্বিখণ্ডক আর সি কোণের অন্তর সমদ্বিখণ্ডক দুটি অঙ্কন করলাম, ঠিক আছে। এই দুটি অন্তর সমদ্বিখণ্ডক পরস্পর এই যে এখানে ছেদ করেছে, এই বিন্দুর নাম দিই আমরা এখানে আই। এখন আমরা এই আই বিন্দু থেকে বিসি বাহুর ওপরে এখানে একটি লম্ব অঙ্কন করব, ঠিক আছে। আই বিন্দু থেকে বিসি বাহুর ওপরে এখানে একটি লম্ব অঙ্কন করব। তো লম্বটি অঙ্কন করার জন্য আমরা পেন্সিল কম্পাসের কাঁটাটি এই আই বিন্দুতে বসাবো, বসিয়ে আমরা এখানে এই যে পেন্সিলটি আমরা বিসি বাহুর নিচে এই যে এভাবে রাখবো, ঠিক আছে। এমনভাবে রাখবো যাতে আমরা এখানে একটি অর্ধবৃত্ত অঙ্কন করতে পারি এবং অর্ধবৃত্তটি যাতে বি বিন্দুর বাইরে এবং সি বিন্দুর বাইরে না যায়, ঠিক আছে। দেখো এই যে এভাবে আমরা একটি অর্ধবৃত্ত অঙ্কন করব, ঠিক আছে। এখন আমরা যে পরিমাপটি দিয়ে অর্ধবৃত্তটি অঙ্কন করলাম এই পরিমাপটি আমরা এই যে এখানে বিন্দু পেয়েছি এখানে বসাবো, বসিয়ে নিচে একটি বৃত্তচাপ কেটে নেব, ঠিক আছে। দেখো এই পরিমাপটি এই যে এখানেও বিন্দু উৎপন্ন হয়েছে এখানে বসাবো, বসিয়ে এই বৃত্তচাপের উপরে আর একটি বৃত্তচাপ কাটবো। এই যে এখানে বিন্দু উৎপন্ন হলো। এখন আমরা স্কেল দ্বারা এই আই বিন্দু আর এই বিন্দু যুক্ত করে এদিকে বিসি বাহুর উপরে আমরা লম্বটি অঙ্কন করব, ঠিক আছে? দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে আই বিন্দু থেকে বিসি বাহুর উপরে লম্বটি অঙ্কন করলাম। এই লম্বটি বিসি বাহুকে এই যে এখানে ছেদ করেছে, এই যে এখানে, ঠিক আছে? এই বিন্দুর নাম দিই আমরা ডি। এখন আমরা পেন্সিল কম্পাস দিয়ে এই I R D দৈর্ঘ্যের পরিমাপ নেব, ঠিক আছে? দেখো এই যে এভাবে আমরা I R D দৈর্ঘ্যের পরিমাপ পেন্সিল কম্পাস দিয়ে বা I R D দৈর্ঘ্যের ব্যাসার্ধ আমরা পেন্সিল কম্পাস দিয়ে এভাবে নেব, ঠিক আছে? নিয়ে আমরা এখানে অন্তর্বৃত্তটি অঙ্কন করব। দেখো এই তো প্রিয় শিক্ষার্থীরা, আমরা এই যে ABC 6 সেমি বাহু বিশিষ্ট সমবাহু ত্রিভুজটির অন্তর্বৃত্তটি অঙ্কন করলাম, ঠিক আছে? এখন আমরা এই চিত্রটির বা সম্পাদটির নিচে একটি লাইন ভালোভাবে সাজিয়ে লিখব, তোমরাও পরীক্ষার খাতায় ভালোভাবে লিখবে, ঠিক আছে? দেখো, সুতরাং ABC সমবাহু ত্রিভুজের অন্তর্বৃত্ত অঙ্কন করা হলো, যার অন্তর্ব্যাসার্ধ আইডি সমান, আইডির পরিমাপ আমরা স্কেল দ্বারা মেপে নেব 1.7 সেমি প্রায়, ঠিক আছে? 1.7 সেমি প্রায়। তো প্রিয় শিক্ষার্থীরা, নিশ্চয়ই তোমরা এই জ্যামিতিক চিত্রটি বা সম্পাদ্যটি অঙ্কন করার পদ্ধতিটি ভালোভাবে বুঝতে পেরেছ। তো এই ভিডিওতে এ পর্যন্ত, ধন্যবাদ।